এবং পরবর্তী অপশনে আপনি পেয়ে যাবেন সম্পদ ও আসবাবপত্র। সম্পদ ও আসবাবপত্রে আপনি ওই সকল সম্পদ যুক্ত করে রাখবেন যে সম্পদগুলো আপনার সরাসরি কোনো ফান্ডে যুক্ত হবে না বা কোথাও দেখাবে না। এটা শুধুমাত্র এই অপশনে সীমাবদ্ধ থাকবে। আমরা তৈরি করুন বাটনে ক্লিক করলাম। কী ধরনের সম্পদ? আপনার স্থায়ী সম্পদ নাকি চলতি সম্পদ? স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ হতে পারে একটি 15 শতক জায়গা, যার মূল্য আমরা এখানে সেট করে দিলাম 40 লক্ষ টাকা। 40 লক্ষ টাকা। আমরা এটা চাইলে এখানে নোট লিখে রাখতে পারবো যে অমুক ব্যক্তি আমাদেরকে বা মাদ্রাসাকে 15 শতক জায়গা, আব্দুর রাহিম 15 শতক জায়গা দিয়েছিলেন আমাদেরকে, আব্দুর রাহিম 15 শতক জায়গা লিখে রাখবো, সংরক্ষণ করে নিলাম। এইখানে যে আমাদের যে পরিমাণটা বা যে সম্পদটা যুক্ত হবে এটা শুধুমাত্র সফটওয়্যার এখানেই থাকবে। এই টাকাটা বা এই মূল্যটা এটা অন্য কোথাও যুক্ত হবে না। এটা হচ্ছে শুধুমাত্র যারা ইউজার সুপার অ্যাডমিন আছেন, শুধুমাত্র সুপার অ্যাডমিনের জন্য আলাদা করে সুপার অ্যাডমিন এখানে যে কোনো ধরনের সম্পত্তির হিসেব এখানে রাখতে পারবেন।